বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা একটু অন্যরকম আলোচনা নিয়ে বসেছি, কারণ আমাদের পরীক্ষার আর বেশি দেরি নেই। কিছুদিন পরেই রয়েছে মাধ্যমিক, আর তার কয়েকটা দিন পরেই রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো এই মুহূর্তে ছাত্রছাত্রীদের মাথায় টেনশন থাকাটা যে অস্বাভাবিক সেটা কিন্তু নয়, কারণ আমরাও তো পড়াশোনা করে মানুষ হয়েছি। মাধ্যমিক বলো, উচ্চ মাধ্যমিক বলো, প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের এই দুটো আঙ্গুলই হচ্ছে সব কিছু বলে দেয়। মানে দুটো আঙ্গুল কেন বলছি, কারণ পরীক্ষার হলে তো এই দুটো আঙ্গুল দিয়ে আমাদের লিখতে হয়। তো আমরা কেমন লিখলাম তার উপরে ভিত্তি করেই আমাদের নসিব লেখা হয়, অর্থাৎ আমাদের তেমনভাবে মার্কশিট তৈরি হয়, তেমনভাবে রেজাল্ট আউট হয়, আমরা তেমন কলেজ পাই উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, মাধ্যমিকের ক্ষেত্রে তেমন সাবজেক্ট পাই। তো যাই হোক, এইভাবে আমাদের এগোতে হয় এবং ভবিষ্যতে চাকরি দিয়ে হয়তো বা শেষ হয়, আর কারও হয়তো চলতেই থাকে। তো এই পরীক্ষা কিন্তু সারা জীবনব্যাপী আমাদের একটা চলন্ত প্রক্রিয়া, প্রত্যেকটা ক্লাসে তোমরা দেখেছো। তো স্বাভাবিকভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকেও তার ব্যতিক্রম নয়, সেই পরীক্ষার মধ্যে দিয়ে আমরা উত্তীর্ণ হব। এখন কথা হচ্ছে যে মূল বিষয়টা কি, পরীক্ষার রেজাল্ট নিয়ে। সে মাধ্যমিক বলো বা উচ্চ মাধ্যমিক বলো, আমাদের রেজাল্ট করতে হবে, ভালো ভালো মার্কস পেতে হবে। এবার দেখো, আমাদের এই মার্কস পাওয়ার জন্য আমাদের কিছু কিছু বাধা আমাদের সামনে চলে আসে। কি বাধা? এক নম্বর বাধা হচ্ছে যে সারা বছর কিছুই পড়াশুনো হয়নি স্যার, কি করব? এক নম্বর বাধা। দু নম্বর বাধা কি, যে স্যার কোনোভাবে একটু একটু করে পড়েছি কিন্তু কি আসবে কি না আসবে কিছুই বুঝতে পারছি না, এই সময় কি করব। তিন নম্বর আর একটা বাধা আছে। কি বাধা? যে স্যার কোনো মতে আমাকে পাসটা করতেই হবে, না হলে একটা বিশ্রী মান সম্মানের ব্যাপার হয়ে যাবে। আর একটা বাধা কি, সেটা ভয়ঙ্কর বাধা, যে স্যার আমি তো ভালো ছেলে, প্রথম থেকে আমার রেজাল্ট খুব ভালো হয়, কিন্তু এই মুহূর্তে আমার যা পরিস্থিতি আমার মনে হচ্ছে রেজাল্ট একটা খুব ভালো হবে না, কিন্তু স্যার আমার ক্ষমতা আছে, আমি চেষ্টা করলে পারবো, কিন্তু আমার তো হাতে আর সময় নেই, আমি এই মুহূর্তে কি করে কি করলে আমার বেটার রেজাল্ট হবে। এই চার ক্যাটাগরির স্টুডেন্টরা এখন ঘোরাফেরা করছে মার্কেটে। তো আমি তাদের আগে বলবো যে কথাটা, সেই কথাটা হলো যে তুমি নিজে কি চাও সেই সিদ্ধান্তটা আগে গ্রহণ করো। অর্থাৎ আমি নিজে নাইনটি পার্সেন্ট নম্বর পেতে চাই, আমি নিজে কোনো মতে ফার্স্ট ডিভিশন পেতে চাই, আমি নিজে কোনো মতে সেকেন্ড ডিভিশন পেতে চাই, আমি স্যার কোনো মতে পাশ করতে পারলেই হবে। এক নম্বর কাজ হচ্ছে সেটা, যে আমি কি চাই, আমার মার্কশিটে কি লেখা উঠুক সেটা আগে নির্ধারণ করো। কারণ দেখো, প্ল্যানিংটা বিভিন্ন রকমভাবে হয়। যে ভাবছে যে আমি কোনো মতে পাশ করতে চাই, তো আমি তাকে বলবো যে পাশ করার জন্য অত টেনশন নেই, আরও অনেক বুদ্ধি আছে, আরও অনেক বুদ্ধি দেবো, তিন দিন পরেও পাশ করা যায়, সেসব বুদ্ধিও আছে। তো যাই হোক, সেগুলো পরবর্তীতে আসছে। তো আগে নিজের জায়গাটা আমাকে স্থির করতে হবে যে আমি কি চাই। হ্যাঁ, তবে একটা কথা অবশ্যই বলার আছে, যে কেউ যদি বলে যে আমি স্যার সব সাবজেক্টে নাইনটি পার্সেন্ট করে পেতে চাই, কিন্তু অ্যাকচুয়ালি দেখা গেল সে সারা বছর বই টাচ করেনি, সে এখনও পর্যন্ত সিলেবাস ঠিকঠাক করে জানে না। আমি শুধু চাই বললেই তো হবে না, তার জন্য পরিশ্রমের প্রয়োজন আছে। তো এই স্বল্প সময়ে নাইনটি পার্সেন্ট পাওয়াটা কিন্তু খুব একটা সহজসাধ্য কথা নয়। অতএব আমাকে সেইভাবেই চাইতে হবে আমি যেটা করেছি তার বিনিময়ে, যে এই পরিস্থিতিতে আমার মতো ক্যাটাগরির ছেলে বা আমার মতো ক্যাটাগরির মেয়ে, আমি স্যার এই সিক্সটি পার্সেন্ট বা আমি সেভেন্টি পার্সেন্ট পেলেই আমার যথেষ্ট, আমাকে কী দিয়ে কী করতে হবে সেটা আপনি একটু বলুন। এটাই হলো মূল কথা। বা আমাকে হাইয়েস্টলি আমি এইট্টি পার্সেন্ট পর্যন্ত যেতে পারি, কারণ এখনও যা সময় আছে একটু চেষ্টা করলে এইট্টি পার্সেন্ট নম্বর হামেশাই এইট্টি কি তার থেকেও বেশি এইট্টি ফাইভ পার্সেন্ট ক্রস করে দেওয়া যায়। কিন্তু কিছু চালাকি আছে, কিছু সিস্টেম আছে, কিছু মেনটেন্যান্স আছে। একটা সিস্টেম তোমাদের আমি বলেছি এর আগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে, সেটা হচ্ছে টেস্ট পেপার সলভ। আমি কিন্তু একটা বলে দিয়েছি, উচ্চ মাধ্যমিকদের এবিটিএ সম্পর্কে বলেছি, মাধ্যমিকদের এবিটিএর পেজ নম্বর দিয়ে বলেছি, মধ্যশিক্ষা পর্ষদের পেজ নম্বর দিয়ে বলেছি যে এই পেজগুলো সলভ করো খুব ভালো করে, যে কোনো একটা মাধ্যমিকের ক্ষেত্রে এবিটিএ বা তোমার পর্ষদের, কারণ যে প্রশ্নগুলো রয়েছে ওই প্রশ্নগুলো যদি কেউ কমপ্লিট করতে পারো তাহলেও কিন্তু সে মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ক্রস করবে। এটা কিন্তু নর্মাল বিষয়। যাই হোক, যেটা নিয়ে মূল কথা, নাম্বার ওয়ান যে কাজটা তোমাকে করতে হবে, নিজের যোগ্যতাটা স্থির করতে হবে যে আমি কি চাইছি। হলো, আমি যে কথাগুলো বলছি মন দিয়ে বোঝার চেষ্টা করবে। নাম্বার টু, তোমাকে যে কাজটা করতে হবে, যদি টপ লেভেল স্টুডেন্ট হও, যদি মনে করো এইট্টি ফাইভ পার্সেন্ট ক্রস করতে চাইছো, তাহলে তোমাকে যেটা করতে হবে, যে প্রশ্নপত্রগুলো রয়েছে উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনপত্র ফুল কমপ্লিট করে ফেলো, এমসিকিউ, এসএকিউ আর ব্রড কোশ্চেনটা কমন চলে আসে, একদম আমরা যে সাজেশনগুলো দিয়েছি সেগুলো কমপ্লিট করো, ব্যাস নাইনটি পার্সেন্ট চোখ বন্ধ করে পাবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করো, টেস্ট পেপার সলভ করো, আর কিচ্ছু লাগবে না, একদম গ্যারান্টিতে বলছি নাইনটি পার্সেন্ট উচ্চ মাধ্যমিকে ক্রস হবে হবে হবে। আর আমি যে পাঁচটা করে সেট বলেছি আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না, একটাই কাজ, এখনও বলছি নাইনটি পার্সেন্ট ক্রস করবে উচ্চ মাধ্যমিকের। ওকে, এবার আসি মাধ্যমিকের জন্য। এই মুহূর্তে যদি কেউ মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট ক্রস করতে চাও তাকে কী করতে হবে, আমি পরিষ্কার বলি। একটা টিপস আমি দিয়েছিলাম যে five page test paper solve করতে হবে, এই হ্যাঁ টেস্ট পেপার সলভ করতে হবে ব্রড কোশ্চেনের জন্য, আর এমসিকিউ এসএকিউ এর জন্য টেস্ট পেপারের যত কোশ্চেন আছে সব কমপ্লিট করে ফেলতে হবে। Same condition, same condition. অনেকে হয়তো ভাবছো যে পাঁচটা পেজ টেস্ট পেপার সলভ করলে আমার কমপ্লিট হয়ে যাবে। আমি কথা দিচ্ছি, তুমি যদি করে আমাকে কমেন্ট করতে পারো স্যার আপনি পাঁচটা পেজ সলভ করতে বলেছিলেন, আমার স্যার পাঁচটা পেজ ফুল কমপ্লিট করা হয়, ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট মানে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে দুটো প্রশ্ন দেওয়া আছে, একটি প্রশ্নের উত্তর করো, আমি একটি করলাম সেটা নয়। ফুল কমপ্লিট মানে যে দুটো প্রশ্ন দেওয়া আছে দুটো প্রশ্নই পড়তে হবে, এরকমভাবে কিন্তু ফুল কমপ্লিট বলা হয়। বোঝা গেল কি বললাম? তো সেটা যদি করতে পারো, এখনও আমি বলছি নাইনটি পার্সেন্টের উপরে ক্রস করবে। তবে হ্যাঁ, ইংরেজির ক্ষেত্রে এবং অঙ্কের ক্ষেত্রে একটু বৈষম্য আছে, কারণ সেখানে অঙ্কগুলো একটু প্র্যাকটিস করতে হয়। কিছু অঙ্ক যে পাঁচটা সেটে দশটা পাটিগণিত করলেই যে কমন আসবে গ্যারান্টি নেই, এই জায়গাগুলো কিন্তু থাকে। কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, আর্টসের ক্ষেত্রে বলছি, উচ্চ মাধ্যমিকের সায়েন্সের ক্ষেত্রে তো এক অবাধ্য সিলেবাস যাকে বলা যায়, সেটাকে নিয়ে বেশি কথা না বলাই বেটার, সেটা সারা বছরের প্রিপারেশনের একটা ফল। কিন্তু আর্টস গ্রুপে যে সাবজেক্ট আছে এনাফ, জাস্ট এনাফ, আর কিচ্ছুর প্রয়োজন নেই। নাম্বার টু, যদি কেউ মনে করো যে স্যার আমার কোনো মতে ফার্স্ট ডিভিশন মার্ক চাই, তো যে পদ্ধতিটা বলেছি সেটা তোমরা ফলো করতে পারো। এক নম্বর বিষয়, আমি এটাকে আরও একটু ছোট করে বলে দিই বা একটা অন্য মেথড দিই। এটা তো গেলে একটা মেথড, আর একটা মেথড বলি। নিজেদের আগে সিলেকশন করতে হবে। ধরো একটা বইয়ে অনেক অংশ আছে, একটা বইয়ে অনেক বড় সিলেবাস আছে, অনেক কিছু রয়েছে, আটটা চ্যাপ্টার। সাপোজ মাধ্যমিকের ক্ষেত্রে যদি আমি ইতিহাস বইয়ের উদাহরণ দিয়ে বোঝাই, ধরো ইতিহাসে আটটা চ্যাপ্টার রয়েছে। তো তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু ওই আটটা চ্যাপ্টার নিয়ে এখন গবেষণা করলে হবে না। এটা কিন্তু পরের রাউন্ডের কথা বলছি, মানে নাইনটি পার্সেন্ট নয় যাদের টার্গেট তাদের জন্য বলছি। তোমার মন মতো কিছু চ্যাপ্টার নিশ্চয়ই আছে যে চ্যাপ্টারগুলো সহজ। আমি এই বিষয়ে একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো যে সহজ চ্যাপ্টার কোনগুলো। যে পার্টগুলোকে সহজ আছে সেই পার্টগুলোকে একটু বেশি করে পড়ো, সেই পার্টগুলোকে ভালো করে পড়ো। প্রত্যেক সাবজেক্টে সহজ কিছু না কিছুই আছে, আমার কঠিনগুলো পড়ার দরকার নেই, কিন্তু সহজ যে পার্টটুকু আছে সেই পার্টটুকু আমি পড়তে পারি, সেই পার্টটুকুর ওপর বেশি জোর দাও। কারণ যে চ্যাপ্টারগুলো তো সহজ আছে, এটা শুধু মাধ্যমিক নয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রেই বলছি, সহজ অংশ থেকেও প্রশ্ন আসে, কঠিন অংশ থেকেও প্রশ্ন আসে। সহজ অংশ থেকে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন আসবে, কঠিন অংশ থেকে ফোরটি পার্সেন্ট প্রশ্ন আসবে। তো আমি যদি সহজটা কমপ্লিট করতে পারি তাও তো আমার forty percent sixty percent mark তো হাতের মুঠোয় থেকে গেল। ওই জন্য বলছি টোটাল সিলেবাস দরকার নেই, আমি সব একশোর মধ্যে একশো পাবো সেই টার্গেট থেকে সরে আসো। সরে এসে আমার সব পড়ার দরকার নেই, মানে কি হয় আমি সব খেয়ে ফেলবো, লাস্টে কী হবে, কিছুই হবে না। খেয়ে তো ফেললাম ঠিকই, কিন্তু সকালবেলা অবস্থা খারাপ হয়ে গেল, মানে পুরো অসুস্থ। অসুস্থ হওয়া যাবে না, সুস্থ শরীরে যতটুকু খেতে পারো ততটুকুই খাও। কি বললাম বোঝা গেল? ওই জন্য আমি যতটুকু সহজ সেই সহজ পার্টটাকে আমি পড়ব। দু নম্বর পার্ট দিলাম। তিন নম্বর সিস্টেম বলি, সরি, যেহেতু তুমি দ্রুত পড়বে সেহেতু দ্রুত পড়তে গেলে কিছু কিছু বাধা আসবে। কি বাধা? না স্যার এই প্রশ্নটা হঠাৎ করে মুখস্থ হচ্ছে না, স্যার এই প্রশ্নটা মনে থাকছে না। আমি বলি যেটা মনে থাকতে চাইছে না সেটাকে বাদ দাও, যেটা মুখস্থ হতে চাইছে না মুখস্থ করার তো দরকার নেই, গল্পের মতো করে মুখস্থ করার চেষ্টা করো। আর যেটা তাও হচ্ছে না বাদ দাও, সেটা পড়োই না, দরকার নেই, সব প্রশ্ন পড়তে হবে কেন, কিছু কিছু কোশ্চেন বাদও দিতে পারো। কি বললাম বোঝা গেল? আচ্ছা, আর একটা সূত্র আমি বলে দিই। একটা প্রশ্ন যখন পড়ছো, সেই প্রশ্নটা টোটালটা দেখবে কঠিন হয় না কখনো, তার মধ্যে কিছু অংশ কঠিন কঠিন মনে হয়, আবার কিছু অংশ খুব সহজ মনে হয়। আমি বলি কি, ওই যে অংশটুকু কঠিন বলে মনে হয় না, সে অংশটুকুকে বাদ দিয়ে দাও, দেখবে প্রশ্নটা অনেকটা সহজ হয়ে যাবে। কি দরকার আমার কঠিন অংশ মনে রাখা, ব্রেনের উপর প্রেশার দিয়ে, আর এই অল্প সময়ের মধ্যে বাদ দাও, ওটাকে অমিট করে দাও। যেটুকু মনে থাকার সেটুকু মনে রাখার চেষ্টা করো, দেখো অনেকটাই মনে থাকবে, দ্রুত পড়াটাও মনে থাকবে। তিন নম্বর বিষয়, হাতে অল্প সময়, অর্থাৎ এই অল্প সময়টাকে কিন্তু কোনোভাবে নষ্ট করা যাবে না। কি বললাম বোঝা গেল? এই অল্প সময়টাকে একদম জোর করে টাইট করে রাখতে হবে, যাতে কোনো রকম একটু এদিক ওদিক না হয়ে যায়। পাবজি পাবজি অনেক খেলা হয়েছে, এখন একটু থামো, অন্তত পরীক্ষাটা হোক। কি বললাম বোঝা গেল? পরীক্ষাটা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করো, তারপরে দেখবে অবশ্যই অবশ্যই তোমার জন্য পাবজি অপেক্ষা করবে, ঠিক আছে? আর রেজাল্ট যদি একবার খারাপ হয়ে যায়, গ্যারান্টি দিয়ে বলছি, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, সুপার ফ্রেন্ড, আরও অনেক প্রকার ফ্রেন্ড, এই ফ্রেন্ডের মধ্যে বেশিরভাগ অংশ কোন জায়গা যে ল্যাং মারবে তার ঠিক নেই। অতএব নিজেকে খুব সাবধান, বন্ধুবান্ধব খুব ডেঞ্জারাস। তুমি ভালো হলে বন্ধুবান্ধব তোমার পাশে দৌড়ে বেড়াবে, তোমার খারাপ রেজাল্ট হলে বন্ধুবান্ধব তোমাকে ল্যাং মারবে। আর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কাকিমা, দাদিমা, মাসিমা, পিসিমা, তারা তো বলার জন্য রেডি হয়ে আছে, এক তুই এই নম্বর পেয়েছিস, তুই এত খারাপ রেজাল্ট করেছিস, তোকে তো ভেবেছিলাম তুই খুব ভালো ছেলে। তারা কিন্তু একদম বলার জন্য ওত পেতে আছে। অতএব খুব সাবধান, চেষ্টা করো সবসময় রেজাল্ট ভালো করার। এই জন্য সময়টার গুরুত্ব দেওয়ার চেষ্টা করো, সময়টাকে বুঝে ব্যবহার করার চেষ্টা করো, আর যে কথাগুলো বললাম সেইগুলো মেনে চলার চেষ্টা করো। তোমাদের জন্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্লাসের জন্য আমরা একদম এক্সপার্ট সাজেশন কিন্তু লাস্ট মিনিট সাজেশন পার্টলি বেশিরভাগ সাবজেক্ট কিন্তু শেয়ার করে দিয়েছি, সেগুলো একটু দেখো, কাজে লাগবে। শর্ট কোশ্চেনগুলো বারবার করে রিপিটেশন দাও, কাজে লাগবে। শর্ট কোশ্চেন মুখস্থ করার চেষ্টা করো না, বারবার পড়ো, এক সাবজেক্টের পাঁচ বা ছবার করে পড়ো। ও আর একটা কথা যেটা আমি বলতে পুরো ভুলেই গেছি, সমস্যাটা বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেটা হয় সেটা আগে বলি। ছাত্রছাত্রীদের মনে একটা সাবজেক্টে ভয়ঙ্কর ভয়, ওই সাবজেক্টটা পড়া যাবে না, ওই সাবজেক্টটা আমি পড়বো না, ওটা দেখলেই আমার ভয় লাগে। তাদের বলি, ওই যেটাকে ভয় পাচ্ছ না সেটাই কিন্তু তোমার বিপদটা ঘটাবে। ওই জন্য ওই ভয় পাওয়া ছাড়ো, ভয় পাওয়াটাকে ছেড়ে দাও। ভয় পাওয়াটাকে ছেড়ে দিয়ে ওই যে যে টিপসগুলো দিলাম, কঠিন পাঠটাকে বাদ দাও, সহজ পাঠটাকে পড়ার চেষ্টা করো। আমরা প্রথমে কি করি, জীবনে সাকসেস হতে গেলে প্রথমেই গিয়ে আমরা একদম বিরাট বড় একটা চাকরির খোঁজ করি? কখনো না। প্রথমে ভাবি যে কীভাবে ডাল ভাত তৈরি হবে, আগে ডাল ভাতের ব্যবস্থা করি, যেই ডাল ভাত হয়ে গেল সেবার এবার মাছ ভাত কী করে হবে, তারপরে আরেকটু ভাবনা চিন্তা করে মাছ ভাতের চিন্তা ভাবনা করি, তারপরে কী চিন্তা করি, তারপরে ভাবি যে না এবার তাহলে যদি একটু দু একদিন মাংস মুখ করা যায়, তারপরে ভাবি যে না একটু মিষ্টি হলে ভালো হতো, এরকমভাবে আস্তে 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 করে বাড়ে। কী বললাম বোঝা গেল? ওই জন্য সব একবারে টার্গেট করবে না। যাদের অবস্থা খুব খারাপ তারা কোনো মতে পাশ কীভাবে করবে সেটা নিয়ে ভাবাটা উচিত। আমি জীবনে কোনো দিন বই খাতা খুলে দেখিনি, এখনও সিলেবাস কী কিছু জানি না, আমি ভাবছি আমি নাইনটি পার্সেন্ট পাবো, ওই ভাবনাটা ভাবনাই থেকে যাবে। আর মাঝখান দিয়ে নাইনটিতে নটা বাদ চলে, নয়টা বাদ চলে যাবে, বা নম্বরটা উল্টে গেলে মহাবিপদে পড়ে যাবে। ওই জন্য ভাবছি যার যেমন কোয়ালিটি আছে সে নিজেকে সেইভাবে পাবো, তাহলে দেখবে ভাবনাটা অনেক ইজি হয়ে যাবে এবং সুন্দরভাবে পাস আউটও করবে, ফেল কিন্তু কেউ করবে না, এটুকু বললাম। আর সময়টার ওপর গুরুত্ব দাও, প্রত্যেকটা সাবজেক্টকে সমান গুরুত্ব দেওয়ার চেষ্টা করো, কোনো সাবজেক্টকে অবহেলা নয়, এটা কিন্তু মাথায় রেখো। কোনো রকম কোনো টিপস, কোনো রকম কোনো বিষয় জানার জন্য আমরা যেমন আছি তেমনি তোমার শিক্ষকরা, স্কুলের শিক্ষকরা, প্রাইভেট টিউটররা অবশ্যই সব ক্ষেত্রে তোমাদের বিভিন্ন রকমভাবে সাহায্য করবেন, এটা স্বাভাবিক, ঠিক আছে? তো এই কথাগুলো মাথায় রেখো। কোনো রকম কোনো সমস্যা হলে আমি যতটুকু পারবো চেষ্টা করবো তোমাদের সঙ্গে থাকার। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যে কথাগুলো বললাম, অল্প কিছু কথা বলেছি আমি, অল্প কিছু টিপস দিয়েছি, সেগুলো একটু মেনে চলার চেষ্টা করো। আশা করি রেজাল্টে আমরা জয়লাভ করব। ধন্যবাদ।